তোমরা হয়তো আমার হাতে এই সজনে ডাঁটা থেকে ভাবছো এ আবার আজকে ডাঁটা দিয়ে কী করবে। হ্যাঁ বন্ধুরা, আজকে আমি তোমাদের সাথে এই ডাঁটারই একটা দারুণ রেসিপি শেয়ার করব। আর একবার তোমরা যদি আমার রেসিপি থেকে বাড়িতে ট্রাই করো, আমি জানি এই ডাঁটা তোমাদের আর অভক্তি লাগবেই না, ভালোই লাগবে। তো দেখো সকাল সকাল রান্নাঘরে চলে এসেই আমি ভাত বসিয়ে দিয়েছি, আর এদিকে দুটো আলু আর এই পরিমাণ ডাঁটা নিয়েছি, কারণ যেহেতু আমি একা খাবো, আমার বর বাড়িতে নেই, তাই ভাবলাম যে আমার একার জন্যই যেটুকু ডাঁটা লাগবে সেইটুকু দিয়েই রান্না করি, এক্সট্রা করে আর কি হবে, তাই না? তো প্রথমে আমি ডাঁটাগুলো দেখো ভালোভাবে কেটে নিয়েছি। আর এই যে ডাঁটা কাটার সময় যেরকম হয় আর কি, ডাঁটার এই আঁশগুলো ছাড়িয়ে নিচ্ছিলাম, আঁশ না কি বলে আমার ঠিক জানা নেই। তো যাই হোক, ডাঁটা এখানে দেখো আমি কেটে কেটে এই যে এই গামলাতে রাখছিলাম, বাট ডাঁটার পরিমাণ এতটাই কম ছিল যে গামলাতে দেখাই যাচ্ছিল না। তো এক এক করে আমার সমস্ত ডাঁটা কিন্তু কাটা কমপ্লিট। তারপরে যে দুটো ছোটো ছোটো আলু নিয়েছিলাম, এবার ওই আলুগুলোই কিন্তু আমি কেটে নেবো। দেখতেই পারছো কতটা পরিমাণ ডাঁটা হয়েছে।
আর আমি
আমি না রান্না করতে করতে একটু গান চালিয়েছিলাম, তাই আমি একটু তালে তালে নাচও করছিলাম। তোমরা কে কে এরকম করো আমাকে জানিও। তো যাই হোক, এদিকে আমার ডাঁটা আর আলু দুটোই কিন্তু কাটা কমপ্লিট। এবার ভালো করে পরিষ্কার করে কিন্তু ধুয়ে নেবো। আমি কিন্তু ডাঁটাগুলো অনেকবারই ধুয়েছিলাম এরকম কচলিয়ে কচলিয়ে পরিষ্কার করে। তো আমার এদিকে ডাঁটা আলু দুটোই কিন্তু পরিষ্কার করে ধোয়া হয়ে গেছে। আর হ্যাঁ, তোমাদের বলে দিই, এই ডাঁটাগুলো কিন্তু একদম কচি থাকলে তাহলে ভালোই লাগবে, হয়ে গেলেই কিন্তু খেতে টেস্ট লাগবে।
একটু বতি
তো যাই হোক, এবার মেন যেটা সেটা বানিয়ে নিই চলো। এই যে আমি একটু সাদা সর্ষে আর একটু কালো সর্ষে আর তিনটে আদা পাকা কাঁচা লঙ্কা নিয়ে এর ভেতরে একটু জল দিয়ে এটা এবার পেস্ট করে নেব, কারণ এটাই হচ্ছে মেন ইনগ্রিডিয়েন্টস, তাই না? এটা ছাড়া কিন্তু এই রেসিপিটা একদমই হবে না। তো দেখো আমার কিন্তু পেস্ট হয়ে গেছে।
সাদা
সর্ষে আর কালো সর্ষে আমি কিন্তু দুটোই এক চামচ এক চামচ করে দিয়েছিলাম। আর এখানে দেখো আমার পেস্টটা হয়ে গেছে, আর এটা বেশ ঘন ঘনই হয়েছে। আমি খুব বেশি জল তো দিয়েছিলাম না, তাই খুব বেশি পাতলাও হয়নি। তো এবার কড়াইটা বসিয়ে দিয়েছি, এর মধ্যে দিয়ে দিয়েছি সর্ষের তেল। আর এই যে তেলটা গরম হতে হতে আমি একটুখানি খুন্তি দিয়ে নাড়িয়েও দিচ্ছিলাম। আর এই যে এই খুন্তিটাই কিন্তু সেদিন আমি লালন মেলা থেকে কিনে এনেছি, কেমন হয়েছে তোমরাই জানিও। তো তেল গরম হয়ে গেছে, ওর মধ্যে আমি এই ধুয়ে রাখা আলুগুলো দিয়ে দিয়েছি। এমনিও রান্না করা যায়, আমার মনে হয় আলু দিলে এই রান্নাটা বেশি ভালো হয়। তো আলুর মধ্যে একটু লবণ হলুদ দিয়ে আমি আলুগুলো বেশ লাল লাল করে ভেজে নিয়েছি।
আর এই রেসিপি
রেসিপি করতে করতে আমি কিন্তু দাদুকে বলেছিলাম আমার জন্য একটু মাংস এনে দিতে, কারণ দুপুরবেলা আমি আবার মাংস রান্না করব। তো এদিকে দেখো আমার আলুগুলো ভাজা হয়ে গেছে। এবার আমি এই তেলের মধ্যে এই ধুয়ে রাখা সজনে ডাঁটাগুলো দিয়ে একটুখানি ভেজে নেব। অবশ্য আমি এর মধ্যে কিন্তু একটুখানি ওপর দিয়ে লবণ দিয়ে দিয়েছিলাম। একটু লবণ দিয়ে বেশ ভালো করে ভেজে নিয়েছি আমি, একটু ধিমে আঁচে ভেজেছি। জানো তো, এই সজনের ডাঁটা সর্ষে দিয়ে রান্না করলে নাকি তেতো তেতো লাগে, বাট আমার না কোনোদিনও তেতো ভাবটাই আসেনি, আমার তো বেশ ভালোই লাগে।
অনেকে বলে
তো এবার দেখো ডাঁটা ভাজা হয়ে গেছে, ওই তেলের মধ্যে আমি একটুখানি কালো জিরে ফড়ঙে দিয়েছি, কারণ এই সর্ষের রেসিপিতে কালো জিরে দিলেই বেশি ভালো হয়। তারপরে কিন্তু আমি ওর মধ্যে ভেজে রাখা আলু আর সজনে ডাঁটাগুলো দিয়ে একটু নাড়াচাড়া করার পরে এর মধ্যে যে পেস্টটা আমি বানিয়ে রেখেছিলাম ওই সর্ষে, সেটাই কিন্তু দিয়ে দেবো। পেস্টটা আমি একটু ঘন বানিয়েছিলাম, তাই ওই মিক্সিতে কিন্তু অনেকটাই লেগেছিলো, তাই আমি একটুখানি জল কিন্তু ভালো করে আবার নাড়িয়ে ওর মধ্যে দিয়েছি। দেখতেই পারছো এখন মিক্সি দেওয়া জল ওর মধ্যে চলে গেছে আর একটুখানি ঝোল ঝোল হয়ে গেছে। এবার এর মধ্যে কিন্তু আমি এক একে লবণ, একটু হলুদ আর একটু জিরের গুঁড়ো দিয়ে একটু নাড়াচাড়া করার পরে আর একটু টেস্টের জন্য দেবো সামান্য পরিমাণে চিনি। জানো তো চিনি দিলে না টেস্টটা একটু অন্যরকমই হয়ে যায় যে কোনো রান্নায়। তো যাই হোক, চিনি দেওয়ার পরে একটু নাড়াচাড়া করার পরে আমি কিন্তু এটা ঢেকে দেবো। আর এটা ঢাকা দেওয়ার পরে আমি কিন্তু দুপুরে যা রান্না করব সেটার তোড়জোড় শুরু করে দিয়েছি। এখানে দেখো আমি পটল নিয়ে রেখেছিলাম, ওই পটলগুলো ভাজবো বলে তাড়াতাড়ি করে আমি পটলগুলো এখানে ছুলে নিয়েছি। আর এই যে খোসা সমেত পটল খেতে আমার ভালো লাগে, তাই ওপর দিয়ে কিন্তু হালকা পরিমাণে ছুলেছিলাম। আর এদিকে মাংস রান্না করবো বলে আলু কেটে রেখেছি, পটলগুলো এখানে কেটে আমি লবণ হলুদ মাখিয়ে রেখেছি। আর মাংসের জন্য এখানে কিন্তু আমি মশলাটাও করছিলাম। তো আমি একটুখানি জল দিয়েছিলাম যাতে আলুগুলো ভালো করে সেদ্ধ হয়ে যায়। তো চলো দেখি আলুগুলো সেদ্ধ হয়েছে নাকি। তো আমি একটা আলু নিয়েছি এখানে, দেখো বেশ অনেকটাই কিন্তু আলুগুলো গলে গেছে। তো ভাবছিলাম যে ঠিক আছে আরও একটুখানি ঢাকা রেখে দিই, তাহলে পুরো একদম মাখো মাখো ব্যাপারটা চলে আসবে, তখন আমি নামিয়ে নেব। তো ওর জন্য আমি ঢেকে রেখে দিয়েছি। আর এদিকে মাংসের মশলাটাও ততক্ষণে করে নিয়েছি। দেখো মাংস মশলা করা হয়ে যেতে যেতেই এখানে কিন্তু দেখি ঢাকনা খুলে পুরো একদম গ্রেভি গ্রেভি মাখো মাখো ব্যাপারটা চলে এসছে। এবার কিন্তু আমি গ্যাসটা বন্ধ করে এটা নামিয়ে নেব। আর আলুগুলোও দেখো কি সুন্দর গলে গেছে, তাই না? আর দেখো আমি যখন এটা গামলাতে নামিয়েছি তখন দেখো কতটা টেস্টি লাগছে, একদম গরম গরম।
আর এত
এত সুন্দর রান্না দেখে আমি তো একদম লোভ সামলাতে পারিনি, আমার তো প্রচণ্ড খিদে পেয়ে গেছিলো, কারণ রান্না করতে করতে অনেকটাই বেলা হয়ে গেছিলো। তাই ভাবলাম চলো আমি একটু খাওয়া দাওয়া করে নিই। তো গরম গরম ভাত নিয়েছি, আর এদিকে একটা ডিম ভাজা করে নিয়েছিলাম। আর এইদিকে দেখো এই স্পেশাল সর্ষে দিয়ে সজনের ডাঁটার একটা মাখো মাখো যে তরকারি, সেটা আমি কিন্তু নিয়ে নিচ্ছি। একদম গরম গরম ছিল, আর গরম গরম কোন জিনিস খেতে ভালো লাগে না তোমরাই বলো, সমস্ত কিছুই গরম গরম খেতে ভালো লাগে। আর আলুগুলো দেখেছো কি সুন্দর গলেছিল। আমি একটুখানি ওই আলু নিয়ে বেশ ভাতের সাথে মাখিয়ে একটু খেয়ে টেস্ট করে দেখছিলাম যে কেমন হয়েছে। একদম নুন ঝাল তারপরে মিষ্টি সমস্ত কিছু কিন্তু পারফেক্ট ছিল। আর আজকে যদি আমার বরবাবু বাড়ি থাকতো তাহলে কিন্তু ভীষণ খুশি হয়ে যেত।
কারণ কি জানো, ওর প্রিয় রেসিপিগুলোর মধ্যে এই সজনে ডাঁটা দিয়ে সর্ষে এটা আর একটা অন্যতম রেসিপি। মানে ওর এই রান্নাটা ভীষণ ভালো লাগে। এক তো লতি ভালো লাগে, এই ভালো লাগে, ও এরকম রান্না খেতে অনেক পছন্দ করে। আর আমি কিন্তু ওর কাছ থেকেই এই সমস্ত জিনিস খাওয়া শিখেছি। আগে অবশ্য এই জিনিসটা কোনোদিনও খাইনি, কারণ আমার মা সর্ষে টর্ষে অতটা খেতে পছন্দ করে না। তো যাই হোক, আমার তো বেশ ভালো লাগে। আর হ্যাঁ, তোমরাও কিন্তু বাড়িতে এরকম সুস্বাদু সজনে ডাঁটা দিয়ে সর্ষে রেসিপিটা ট্রাই করো, দারুণ লাগে খেতে। আর এই যে ডাঁটাগুলো দেখো আমি এরকমভাবে খাচ্ছিলাম, আমার যে ডাঁটা চিবাতে কী ভালো লাগে কী আর বলবো। তো যাই হোক বন্ধুরা, আজকের এই রেসিপিটা তোমাদের কেমন লাগলো জানিও, ভালো লাগলে লাইক শেয়ার করো। তোমরাও বাড়িতে রান্না করে আমাকে বলো যে কেমন হয়েছে। তো আজকের জন্য বাই, দেখা হচ্ছে নেক্সট ভিডিওয়। আর হ্যাঁ, কমেন্টস করবে নেক্সট কী ধরনের তোমরা ভিডিও দেখতে চাও। তো bye bye, love you guys, আমার পেজটা ফলো করবে।